আসসালামু আলাইকুম, 안녕하세요। কোরিয়ান ভাষার সহজ পাঠের দ্বিতীয় লেকচারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কোর্সের প্রথম লেকচারে আপনারা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের উৎপত্তিগত ব্যাপারগুলো জেনেছেন। আর আজকে আমরা শুধু দেখব কিভাবে বর্ণগুলো লিখতে হয়। আর কিছু লক্ষণীয় বিষয় আছে, যেমন লেখা ডান দিক থেকে শুরু হয়ে বাম দিকে যাবে, ওপর থেকে শুরু হয়ে নিচের দিকে আসবে। স্লাইডে একটা এক্সাম্পল আছে আপনাদের জন্য, চলুন দেখা যাক। স্বরবর্ণের মধ্যে রয়েছে 10টি মৌলিক স্বরবর্ণ আর 11টি যৌগিক স্বরবর্ণ। একাধিক মৌলিক স্বরবর্ণকে মিলিয়েই যৌগিক স্বরবর্ণগুলো তৈরি হয়েছে। যে প্রথম স্বরবর্ণটি আমরা পেলাম সেটি হচ্ছে আ। আর এই আয়ের সাথে যখন আমরা আরেকটা স্ট্রোক যোগ করছি তখন এটা হয়ে যাচ্ছে ইয়া। অ, অ এর সাথে আরেকটা স্ট্রোক দেওয়ার পরে আপনারা পাচ্ছেন ইয়। ও, যথারীতি ও এর সাথে আরেকটা স্ট্রোক দিয়ে হয়ে যাচ্ছে ইও। উ, উ এর সাথে আরেকটা স্ট্রোক দিয়ে আমরা পাচ্ছি ইউ. ই, ইকে যখন আমরা 90 ডিগ্রি ঘুরিয়ে দিচ্ছি তখন এটা হয়ে যাচ্ছে উ। দাঁতের দুই পাটিকে একসাথে করে উচ্চারণ করতে হবে উ। এটা না ই না উ, কিন্তু এটা বোঝানোর কোনো সিস্টেম তো আমাদের বাংলা ভাষায় নেই, তাই উর পেটটা কেটে দিয়ে একে বাংলায় আমরা লিখে থাকি সাধারণত এভাবে। আরেকবার উচ্চারণ করে বলছি উ। এ, ঠিক আগের মতোই এর সাথে আরেকটি স্ট্রোক যোগ হয়ে হচ্ছে ইয়ে।
ওর পাশে ই বসিয়ে তৈরি হয়েছে একটা নতুন বর্ণ এ, আর এর সাথে আরেকটি স্ট্রোক দিয়ে তৈরি হয়েছে ইএ। আমরা আগেই বলেছিলাম দুটি মৌলিক স্বরবর্ণ মিলে একটি যৌগিক স্বরবর্ণ তৈরি করে। ঠিক এভাবেই অ এবং ই থেকে হয়েছে এ, ইও এবং ই থেকে হয়েছে ইয়ে। এবার পাচ্ছে আরও দুটি যৌগিক স্বরবর্ণ, একটি হচ্ছে ওই আর একটি হচ্ছে উ ও। ওয়া, ওয়ে। এবারে পাচ্ছি উয়ে আর we.
We অথবা এ, অবস্থানের পার্থক্য অনুযায়ী এর উচ্চারণ কখনো উই কখনো এ হয়।
স্বরবর্ণ এবং তার স্ট্রোকগুলো লেখার ক্রমগুলো আরেকবার। স্বরবর্ণ এবং তার স্ট্রোকগুলো লেখার ক্রমগুলো আরেকবার। এবার আসি ব্যঞ্জন বর্ণে। হানগুলে রয়েছে মোট 14টি মৌলিক এবং 5টি জোড় ব্যঞ্জনবর্ণ। গিয়ক, গিয়ক। নিয়ন, নিয়ন। দিগত, দিগত। রিয়ল, রিয়ল। মিয়ম, মিয়ম।
বিয়প, বিয়প। সিয়ত, সিয়ত। ইয়ং, ইয়ং। জিয়ত, জিয়ত। ছিয়ত, ছিয়ত। খিয়ক, খিয়ক। 피엽, 피엽। 히엇, 히엇। 쌍기역, 쌍기역। 쌍디귿, 쌍디귿। 쌍비엽, 쌍비엽। 쌍시옷, 쌍시옷। 쌍지엇, 쌍지엇।
Of a T, rotated this way sounds like ah, ah. Rotated clockwise 90 degrees, it sounds like ooh, ooh.
Rotate it once more 90 degrees clockwise, and you get the uh sound. Uh. Rotate it once more 90 degrees, you get the O sound. O, O. All right, now let's go. You remember that this sounded like an ah, but what if we were to add another stem to this symbol? It would become a ya sound. Just add a Y to the beginning and it becomes a ya. Similarly, if you rotate this symbol 90 degrees, you get a U. Rotate this once more, another 90 degrees, you get a ya. Rotate it once more 90 degrees, you get the yo. Pretty simple, really. Okay, now let's explore the other sound, the I or the E. It sounds like an E. It's just a stick. E, right? Rotated 90 degrees, it's like a schwa, like a neutral sound. So you have that. Now let's combine these two symbols, shall we? Let's bring these two symbols close together. You get the ah sound, kind of like pat, ah, ah. Now let's go ahead and rotate that T-looking thing 180 degrees to the other side. You get the eh sound. Eh. Eh. Okay, now let's go back and add another stem to that little symbol. You probably guessed by now you get the yeah sound. Yeah. Like, yeah, I got you moted. You rotate another 180 degrees, you guessed it, you get the yeah sound. Yeah.
আজকের লেকচার তাহলে এখানেই শেষ করছি। পর্যাপ্ত টেকনিক্যাল রিসোর্স না থাকায় যে অডিও ফাইলগুলো আমি এমবেড করি প্রতিটা স্লাইডে, তার সাথে আপনারা বোনাস হিসেবে কিছু নয়েজও পান। আমি জানি হয়তোবা এতে আপনাদের অনেক কষ্ট হয়, কিন্তু যেহেতু টেকনিক্যাল রিসোর্সের অভাব আছে আমার, সেহেতু সহসা এই সমস্যার সমাধান হয়তোবা আমি করতে পারবো না। তাই আপনাদের কাছে অগ্রিম ক্ষমা প্রার্থী। আর ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সকলেই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টের ঘরে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব যথাশীঘ্র উত্তর নিয়ে হাজির হতে। ধন্যবাদ।